কি করি কি করি, পয়সা করেও হাতে এক টাকাও নেই। আরে মাথায় তো বুদ্ধিও আসছে না সেরকম। আজকে এই সিগারেট দিয়েই দপাসা সারবো। গাড়িটার চাবিও নেই, অভাবও যাচ্ছে খুব দিনকাল। আজকে একটা সাইকেলও চুরি করতে হবে, নাহলে বাড়িতে মুখ দেখাতে পারবো না বউ বাচ্চার কাছে। ও দাদা, ও একটু শোনো।
হ্যাঁ ভাই, কি বলছো?
বলছি দাদা, আগুন হবে নাকি?
আগুন?
ও কত বড় মনের মানুষ রে, আজকাল লোকে বিড়ি দিতে গেলেও 10 বার ভাবে, আরে সিগারেট দিয়ে দিল। আহ, এমন মানুষ পাওয়া যায় না রে, খুব কমই পাওয়া যায় এখন।
ভাই, তুমি এখানে কি করছো? তুমি তখন থেকে দেখছি একভাবে দাঁড়িয়ে আছো।
আর শোনে না ভাই, তোমাদের এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ গাড়িটার তেল শেষ হয়ে গেল, তাই আমি কি করবো ভেবে না পেয়ে এখানে বসে আছি।
আরে এখান থেকে কাছেই তো পেট্রোল পাম্প।
সবই বুঝতে পারছি ভাই, পায়ে হালকা চোট আছে, তাই হেঁটে যেতে পারছি না। তুমি যদি একটু সাইকেলটা দিতে তাহলে আমার খুবই উপকার হতো।
ভাই, এটা কোনো কথা হলো? যাও, আমার সাইকেলটাই নিয়ে যাও।
বউ যন্ত্রণা দিচ্ছে ভাই, তাহলে দাও। তুমি তো বস আমার গাড়ির কাছে, ঠিক আছে?
এ ভাই সর, আমি বাড়ি যাবো।
আরে বাড়ি যাবো তো যাও।
এ ভাই সর, বাড়ি যাবো।
দেখ, বাড়ি যাবো তো যাও।
পাটাকে এক থাবড়া দেবো নাকি? গাড়িকে নামবি তবে তো যাবো। চল। এ ভাই গাড়িটা।